بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে বালা মুসিবত থেকে বাঁচার জন্য কোরআনী দোয়া। বালা মুসিবত থেকে বাঁচার জন্য কোরআনী দোয়া। আমরা সকলেই কম বা বেশি বিপদের সম্মুখীন হই। যখন যার বিপদ আসে সেই জানি এই বিপদে পড়ার কারণে কি পরিমাণ টেনশন করতে হয়, কি পরিমাণ পেরেশানির ভিতরে থাকতে হয়। যে যে বিপদে পড়ে ওই বিপদে পড়লে কি পরিমাণ জ্বালা যন্ত্রণা, এটা সেই বুঝতে পারে। আর কম বেশি আমরা সকলেই ছোট হোক বড় হোক বিপদ আপদে পড়ে থাকি। কাজে আমাদের প্রত্যেকেরই কিছু না কিছু হলেও অভিজ্ঞতা আছে বা জানা আছে যে বিপদে পড়লে কি পরিমাণ কষ্টদায়ক পেরেশানি থাকে। আজকের কোরআনই এই দোয়াটি যারা পড়বে বিপদের সম্মুখীন হয়ে, ইনশাআল্লাহ এই কোরআনের আয়াতের বদলতে, কোরআনে কারিমের বদলতে আল্লাহ তাআলা সকল বিপদ আপদ থেকে বাঁচায় দিবেন। যত বড়ই বিপদ হোক না কেন আল্লাহ তাআলা এই বিপদ থেকে আপনাকে হেফাজত করবে, এই বিপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তির ব্যবস্থা করে দেবে ইনশাআল্লাহ। কাজেই আমরা বিপদের সম্মুখীন হলে এরকমভাবে আমরা দিশাহারা না হয়ে দুই রাকাত নামাজ পড়ে কোরআনে কারিমের এই আয়াতে কারিমাটা বেশি বেশি তেলাওয়াত করতে পারি। এই আয়াতের বদলতে আল্লাহ তাআলা পেরেশানি দূর করে দিবেন, বালা মুসিবত আল্লাহ তাআলা দূর করে দিবেন ইনশাআল্লাহ। কোরআনে কারিমের আয়াতটি হইতেছে সূরা আম্বিয়া। কোরআনে কারিমের একটি সূরার নাম হইতেছে সূরা আম্বিয়া। এই সূরা আম্বিয়ার আয়াত হইতেছে 83 নম্বর আয়াতে কারিমাটি। দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত নফল নামাজ পড়বেন, চাইলে আরও বেশিও পড়তে পারেন, চাইলে দুই রাকাত নামাজও পড়তে পারেন। আপনার সময় যদি বেশি পান তাহলে আর দুই রাকাত দুই রাকাত করে যে কয় রাকাত মনে চায় নফল নামাজ পড়ে 100 বার ইস্তেগফার পাঠ করবেন, 100 বার দুরূদ শরীফ পাঠ করবেন। নিরিবিলি স্থান, অর্থাৎ যত নীরবে আমলটা করবেন তত আমলের দেখবেন একটা জজবা আসবে, আমলে করার মধ্যে মজা একটা আলাদা আসবে, অনুভূতি আসবে।
তো আমলটা যত বেশি আগ্রহের সাথে করবেন, যত বেশি ইখলাস ও ইয়াকিনের সাথে করবেন, তত বেশি কার্যকারী হবে ইনশাআল্লাহ। তাহলে আয়াত নম্বর হইতেছে 83 নম্বর আয়াতি কারিমা সূরা আম্বিয়ার। দুই রাকাত দুই রাকাত করে নফল নামাজ পড়ে 100 বার ইস্তেগফার পাঠ করবেন, 100 বার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে রব্বি আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আবার আয়াতি কারিমাটি পড়তেছি, রব্বি আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। 1000 বার পাঠ করবেন। আবারও কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাকের নিকট দোয়া করবেন। ইনশাআল্লাহ একদিন আপনি করে দেখেন আমলটি, দেখবেন আল্লাহ তাআলা আপনার বিপদ থেকে বাঁচার রাস্তা আল্লাহ তাআলা খুলে দিয়েছে আপনার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে যে কোনো সমস্যার সম্মুখীন হলে এই আমলটি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।